তুই কেমনে কস নবী বিষ খাইয়া আত্মহত্যা করছে? জোরে বলবেন না নাউজুবিল্লাহ? ইমান তাজা করেন। আমার দাদা হুজুর কেবলা যদি বর্তমান দুনিয়াতে জাহিরি দৃষ্টিতে থাকতেন, আল্লামা রেজভী হুজুর যদি দুনিয়াতে জাহিরি দৃষ্টিতে থাকতেন, এরকম বক্তাদেরকে ওপেন ধরে ধরে জুতা দিয়ে পিটলিল। কথা না ঠিক কিনা? হাত তোলো, ঠিক কিনা? বলে আল্লাহর পয়গম্বর নাকি বিষ পান করে আত্মহত্যা করছে, বিষ পান করে মারা গেছে। যত বড় আজহারি হোক, যত বড় আল্লামা হোক, যত বড় মুফতি হোক, যত সুন্দরী হোক, আমার নবীর সাথে বেয়াদবি করলেন এগুলো নিঃসন্দেহে হারামজাদা। আওয়াজ করে বলতে ঠিক কিনা? আমার নবী বলে আত্মহত্যা করেছে বিষ খায়, নাউজুবিল্লাহ বলবেন না? আমার নবীকে কাউবয় বলে, গুরু রাখাল বলে, বেয়াদব। ঈমান তাজা করেন। আল্লাহর পয়গম্বর কেমন নবী, কেমন পয়গম্বর? জাবের রাদিয়াল্লাহু তাআলা, এই ঈদ কি? জোরে বল না কি? বড় ঈদ। আওয়াজ করে বলেন, ঈমান তাজা হয়ে যাবে। কি ঈদ? বড় ঈদ, বড় ঈদ। জোরে বলেন না মারহাবা। এর চেয়ে আনন্দের ঈদ আর নাই তো। আয় যে কথা বলতে চেয়েছিলাম, 1,24,000 মতান্তরে 2,24,000 নবী রাসূল পয়গম্বর আমার আল্লাহ সৃষ্টি করলেন। কোন নবী রাসূলকে আমার আল্লাহ মেরাজে নেন নাই। কোন নবী রাসূল, আমার নবী যেইভাবে আগমন করছে, কোন নবী রাসূল এইভাবে আগমন করেন না। জিবরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ, হ্যাঁ এই জিবরাইল ডাক দিয়েছে কেন? আল্লাহ আমি জানতে চাই। কি জানতে চাও? জিবরাইল বলে, আল্লাহ পৃথিবীর মধ্যে 1,24,000 মতান্তর 2,24,000 নবী রাসূল পয়গম্বরের কাছে আমি জিবরাইল গেলাম, আমি জিবরাইল গেলাম, ওহী নিয়ে গেলাম। কোন কোন নবীর কাছে গেলাম 10 বার, কোন কোন নবীর কাছে গেলাম 20 বার, কোন কোন নবীর কাছে গেলাম 400 বার, 800 বার, 1000 বার। আমি শ্রেষ্ঠ নবী, শেষ নবী, আখির নবী, খাতামুন নবী, এই নবীর কাছে আমি জিবরাইল আলাইহিস সালাম আগমন করছি 24,000 বার। আল্লাহ আল্লাহ, জীবনে কত নবী রাসূল পয়গম্বর দেখলাম, তোমার নবী হাবিবুল্লাহর মতন সুন্দর নবী, হাবিবুল্লাহ নবীর মতন এত শ্রেষ্ঠ নবী, মুহাম্মদ রাসূলুল্লাহর মতন এত সুন্দর নবী আমি আর দেখি নাই, মানুষ দেখি নাই। পৃথিবীতে কত মানুষ দেখলাম, কত নবী রাসূল দেখলাম, এত সুন্দর নবী দেখলাম না, এত সুন্দর পয়গাম্বর দেখলাম না। আমার আল্লাহকে জিব্রাইল কি বলো, এত সুন্দর পয়গাম্বর দেখো নাই? না, এত সুন্দর পয়গাম্বর করে আমি আল্লাহ পৃথিবীতে কোনো নবীকে আমি আল্লাহ সৃষ্টি করে নাই, আমি আল্লাহ সৃষ্টি করে নাই বিদায়, কোন মানুষকে সৃষ্টি করে নাই বিদায় তুমি জিব্রাইল এই পর্যন্ত আমার নবীর মতো সুন্দর দেখো না।
ওই নবী কেমন নবী? ওই নবীর মুজিজাতের ব্যাপারে কথা বললে অনেকে এগুলো নিয়ে ঠাট্টা মস্করা করে। আল্লাহর কুদরত, ওলি আল্লাহদের কারামত, নবীজির মুজিজা অস্বীকার করলে ঈমান তালাক হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আনকমন একটা আলোচনা করে যাচ্ছি। এই ওয়াজটা আশা করি এলাকায় হয় নাই। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, একটা ভ্রমণে যাচ্ছেন। আল্লাহর পয়গম্বরের সাথে নবীর সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা, জাবের বলে, ইয়া রাসূলুল্লাহ, কোথায় যাচ্ছেন? আমার নবী বলে, একটা সফরে যাচ্ছি, এক বাড়িতে বহু দূর দাওয়া সফরে যাচ্ছি। জাবের বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে নিয়ে যান। মারহাবা বলবেন না? জাবের রাদিয়াল্লাহু তাআলা বলে, আমাকে নিয়ে যান। আমার নবী বলে, সাহাবী ঠিক আছে না। বন্ধুরা আমার, আল্লাহর পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, বুখারী শরীফের মধ্যে আলোচনায় এসেছেন, আল্লাহর পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফরে যাচ্ছেন, ভ্রমণে যাচ্ছেন। জাবের রাদিয়াল্লাহু তাআলার সাথে অন্য অন্য আরো সাহাবী আছেন, বিশেষ করে আবু যর গিফারি আমার নবীর সাথে আছেন। সাহাবায়ে কেরাম আল্লাহর পয়গম্বরের সাথে সফরে যায়, ভ্রমণে যায়, আল্লাহর পয়গম্বরের সাথে দাওয়াতে যায়। হঠাৎ করে রাস্তার মধ্যে একটু ক্লান্ত লাগলো। জাবের রাদিয়াল্লাহু তাআলা বলে, ইয়া রাসূলুল্লাহ, বিশাল বড় একটা খেজুর গাছ দেখা যাচ্ছে, রৌদ্রের মধ্যে যাচ্ছি, ক্লান্ত লাগতেছে, একটু যদি আরাম মোবারক করতাম, একটু যদি বিশ্রাম করতাম মনে হয় ভালো হতো। আল্লাহর পয়গম্বর বলে, যাবে ঠিক আছে, আসো আসো, একসাথে আমরা বিশ্রাম করি। জোরে কইতেন আল্লাহু আকবার। আমার নবীর শান মুবারক শুনে যান। জাবের রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর পয়গম্বরের সাথে যখন বিশ্রামে গেলেন, বিশ্রামে যাচ্ছেন, রেস্ট নিচ্ছেন, আল্লাহর পয়গম্বর আরাম করছেন। জাবের রাদিয়াল্লাহু তাআলার সাথে বসা এবং বিশ্রাম নিচ্ছেন। সাহাবায়ে কেরাম অনেক আছেন, আবু যর গিফারিও এখানে আছেন। হঠাৎ করে জাবের রাদিয়াল্লাহু তাআলা দেখে একটা সবুজ বর্ণের একটা সর্প, সাপ, কৃষ্ণচূড়া একটা সাপ আল্লাহর নবীর দিকে আসতেছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা বিশ্রাম নিবেন। সর্প দেখে জাবের আশ্চর্য হয়ে গেলেন, নবীর কাছে এই সাপটা আসে কেন? নবীর নি দংশন করে, নবীর নি সুপুল মারে, নবীর নি আঘাত করে। এই সাপ দেখা জাবের একটু টেনশনের মধ্যে পড়ে গেলেন। নবী এখানে বিশ্রাম নেন, সাপ আগমন করলো। কিসের জন্য সাপ আগমন করলো? জাবের একটু টেনশন করতেছেন। হঠাৎ করে দেখেন আল্লাহর পয়গাম্বর সাপ আসার পরে সাপ আস্তে আস্তে কইরা কি জানে ঠোঁট দিয়া বলতে চাইতেছে। জোরে কোন আল্লাহু আকবার। জাবের দেখে, জাবের রাদিয়াল্লাহু তাআলা দেখেন আল্লাহর পয়গম্বর কান মুবারক সামনের দিকে আগায়া দিলেন। জাবের দেখতেছেন আমার নবী কানে কানে সর্প আইসা কি কয়, কথা বলতেছে, ঠোঁট লড়াইতেছে, মুখ লড়াইতেছে। সুবহানাল্লাহ কইতেন না? ওই নবী আমাদের মতো। এরে মুখ, এরে বক্তা, এরে মোল্লা, তুই কেমনে কস নবী বিষ খাইয়া আত্মহত্যা করছে? জোরে বলবেন না নাউজুবিল্লাহ? ইমান তাজা করেন। আমার দাদা হুজুর কেবলা যদি বর্তমান দুনিয়াতে জাহিরি দৃষ্টিতে থাকতেন, আল্লামা রেজভী হুজুর যদি দুনিয়াতে জাহিরি দৃষ্টিতে থাকতেন, এরকম বক্তাদেরকে ওপেন ধরে ধরে জুতা দিয়ে পিটনিল। কথা না ঠিক কিনা? হাত তোলো, ঠিক কিনা? বলে আল্লাহর পয়গম্বর নাকি বিষ পান করে আত্মহত্যা করছে, বিষ পান করে মারা গেছে। যত বড় আজহারি হোক, যত বড় আল্লামা হোক, যত বড় মুফতি হোক, যত সুন্দরী হোক, আমার নবীর সাথে বেয়াদবি করলেন এগুলো নিঃসন্দেহে হারামজাদা। আওয়াজ করে বলতে ঠিক কিনা? আমার নবী বলে আত্মহত্যা করেছে বিষ খায়, নাউজুবিল্লাহ বলবেন না? আমার নবীকে কাউবয় বলে, গুরু রাখাল বলে, বেয়াদব। ঈমান তাজা করেন। আল্লাহর পয়গম্বর কেমন নবী, কেমন পয়গম্বর। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখ আল্লাহর পয়গম্বরের কান মুবারকের সর্প কি যেন বলতে শুরু করলো। নবী আমার শুনলেন, নবী একটু ইশারা দিলেন, একটু আসো। নবী যখন একটু ইশারা দিলেন আসো, সর্পের কানে কানে আল্লাহর পয়গম্বর কি জানে বলে দিলেন। জাবের তো আশ্চর্য হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া হাবিবাল্লাহ নবী গো, বুঝলাম না, কিছুই বুঝলাম না। মনে মনে চিন্তার মধ্যে পড়ে গেলেন। সর্প আসলে মানুষের দংশন করে সুপুল মারে, সর্প এসে দংশন করে সুপুল মারে, এ সর্প এসে দিয়ে কথা বলতেছে। আমার নবী কেমন নবী, কেমন নবী, কেমন পয়গাম্বর। আমার নবীও সর্পের সাথে কথা বলতেছে। সর্পের সাথে যখন কথা বলে, নবী আমার কোরআনের আয়াত পড়তেছে, কি জানে পড়তেছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা তাকাইয়া তাকাইয়া দেখে, হঠাৎ করে দেখে জাবের তাকাইয়া দেখলেন সর্পের জায়গার মধ্যে সর্প উদাও হয়ে গেছে, সর্প নাই। আল্লাহু আকবার বলবেন না?
সর্প নাই, সাপ দেখা যায় না। জাবের কয়, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মনে করবেন না, সাপ কই? কিসের সাপ? এখন না সাপের সাথে কথা বললেন? হ্যাঁ, সাপ কই? আমার নবী কয়, জাবের, এটা সাপ ছিল না। তাহলে কি? কয়, এটা জিন। কি, কি, কি? জিন। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, জিন কই থেকে আইছে, কি লাগি আইছে? জিন আবার কোথায় গেল? কিসের জন্য আসছে? আপনার সাপের সুরতে সাপের মতন আসছে কেন? কয়, জাবের, জিন যদি আসতো, যদি দেখতা তোমরা ভয় পাইতে পারো, এই জন্য জিন সাপের সুরতে আসছে। জিন সাপের সুরতে কেন লাগি আইছে ইয়া রাসূলুল্লাহ? কয়, জিন কোরআনের হাফেজ। মারহাবা কইতেন না? জিন কোরআনের হাফেজ, কোরআনের কতগুলো আয়াতে কারিমা ভুলে গিয়েছে। কোরআনের আয়াতে কারিমা যখন ভুলে গিয়েছে, জিনটা আমি রহমাতুল লিল আলামিনের কাছে এসে কয়, ইয়া রাসূলুল্লাহ, আয়াতে কারিমাগুলো মনে পড়তেছে না। আপনি তো রহমাতুল লিল আলামিন, সমস্ত শিক্ষকের শিক্ষক বানাইয়া আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পৃথিবীতে পাঠাইছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি জিন কোরআনের হাফেজ, কতগুলো আয়াত ভুলে গিয়েছি, দয়া করে আমারে কোরআনের আয়াতগুলো স্মরণ করায়া দেন। অনেকে বলে নবী মূর্খ, নাউজুবিল্লাহ বলবেন না? আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনের সাথে আয়াতে কারিমাগুলো মুখস্থ করায় দিলেন, মনে করায় দিলেন। জিন চলে গেল। আবু যর গিফারি বলে, ইয়া রাসূলুল্লাহ, চান্স পাইছি, আমার বড় শখ জিন দেখা। আর জোরে কন আল্লাহু আকবার। আমি কি দেখব? জিন দেখব। আল্লাহর পয়গাম্বর বলে, আবু যর গিফারি, বাইহাকি শরীফের হাদিস। এই আবু যর গিফারি, শুনে রাখো, তুমি যদি জিন দেখতে চাও, জাবের রাদিয়াল্লাহু তাআলা আমিও দেখাব। আল্লাহ দিয়েছেন নবীকে সম্মান, আল্লাহ দিয়েছেন নবীকে সম্মান, তোমার হিংসাই হবে কি? নবীর সাথে বিয়াদবি করলে, নবীর সাথে বিয়াদবি করলে আমল করে হবে কি? কোরআন হাদিস প্রমাণ করে নবীর মতো কেহ নাই। নবীর কণ্ঠের চেয়ে কণ্ঠ, নবীর কণ্ঠের চেয়ে কণ্ঠ যদি কারো বেড়ে যায়, সব আমল বরবাদ হইবে। কথা বলো না ঠিক না? সব আমল বরবাদ হইবে, থাকবে না কিছুই বাকি।